প্রিয় দেশবাসী, এক অভাগা মায়ের জন্য যদি আপনাকে মায়া লাগে, তাহলে আমার ছেলেটা আমার বুকে ফিরিয়ে দেন। আপনাকে লেগে আমি দোয়া করবো, আমি অনেক দোয়া করবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মা বাপ দুজন আমরা পাগল হয়েছি, আপনারা একটু আমার সন্তানটা দয়া করে নন্দীপাড়া বাজার পৌঁছায় দিবেন।
আসসালামু আলাইকুম। আমার পাশে একজন অবাগা মা তার সন্তানকে হারিয়ে ফেলছে ভাই। এই যে সন্তান, এই সন্তানকে হারিয়ে ফেলায় এই মায়ের চোখের পানি শুকায় না ভাই। একটা করে শেয়ার করে নেয় মায়ের জন্য, এই মা যেন তার সন্তানটাকে ফেরত পায়। অনেক দূর থেকে আমার কাছে আসছে। কই থেকে আসছেন গো মা আমার কাছে?
বাসাবো নন্দীপাড়া ব্রিজ।
বাসাবো, ঢাকা বাসাবো নন্দীপাড়া ব্রিজ থেকে আসছে।
হ্যাঁ, ঢাকা বাসাবো।
কেমনে হারিয়ে গেল আপনার এই সন্তান?
নভেম্বরের 23 তারিখে আমার ছেলে ভাত খেয়ে দুপুরবেলা বাইরে হয়েছে, আর সে ফিরে আসে নাই। দুপুরে আমার সাথে ভাত খাইছে, কথা বলছে। আমার ছেলেটার একটু মাথায় জ্ঞান বুদ্ধি কম, যার কারণে চিন্তা কোনো দূরে গেলে আমার ছেলে আর আসতে পারবো না। আজকে 6 মাসে পড়ছে আমার ছেলেটা হারাইছে।
আপনি সবাই বলেন আমার ছেলে, আপনার ছেলেটা খুঁজে দিতে বলেন, বলেন।
প্রিয় দেশবাসী, এক অভাগা মায়ের জন্য যদি আপনাকে মায়া লাগে, তাহলে আমার ছেলেটা আমার বুকে ফিরিয়ে দেন। আপনাকে লেগে আমি দোয়া করবো, আমি অনেক দোয়া করবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার ছেলেটা আমার বুকে আইনা দেন, আমার বুকটা শান্তি করেন, আমার বুকটা শান্তি করেন, আমার ছেলেরা আইনা দেন। আমার ছেলে যাওয়ার পর থেকে আমি একটা রাত ঘুমাইতে পারি নাই, এখন আমার চোখে ঘুম নাই, আমি পাগলের মতো ঘুরি। আমার ছেলেরা আপনারা আইনা দেন, আমার ছেলেরা আপনারা আইনা দেন। আমার ছেলের জন্য আমার বুকটা হাহাকার করতেছে, আমার ছেলের আইনা দেন।
এই মা তার সন্তানকে ফেরত চায়, তার সন্তানকে বুকে নিতে চায়। মা তো ভাই, সে তো মা, মায়ের যন্ত্রণা মা ছাড়া কিন্তু অন্য কেউ বোঝে না ভাই। মায়ের যন্ত্রণা একমাত্র মাই বোঝে। ছেলেটা হয়তো হাবাগোবা, সহজ সরল, কিন্তু তার কাছে কিন্তু হীরার টুকরে। সন্তান কিন্তু মায়ের কাছে অনেক মূল্যবান জিনিস। আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম মোহাম্মদ মামুন। দুই তিনবার জিজ্ঞেস করলে সে বলবে যে আমার নাম মামুন। দুই তিনবার জিজ্ঞেস করার পরে বলবে, এমনি কথা একটু কম বলে, সবার সাথে কথা বলে না।
বয়স কত বয়স?
বয়স এই 18-তে পড়ছে, 18 বছর।
18 বছর।
হ্যাঁ, 18 বছর।
এই কবে হারাইছিল আপনার সন্তান?
নভেম্বরের 23 তারিখে শনিবার। নভেম্বরের 23 তারিখে শনিবার।
নভেম্বর 2024 শনিবার।
হ্যাঁ।
আমরা এখন এই যে ছেলের নাম যেন কি বললেন?
মোহাম্মদ মামুন।
এই মামুনের বাবার সাথে কথা বলবো। আপনার নাম কি?
মোহাম্মদ হাবিব বাবুর্চি।
হাবিব বাবুর্চি। বাবুর্চির কাজ করেন আপনি?
জি।
এই আপনার যে ছেলে, একটাই ছেলে?
দুইটা।
দুইটা ছেলে।
জি।
এখন এই ছেলে হারানোর পরে আপনি থানায় জিডি করছিলেন?
জি, জিডি করছি।
জিডি করছিলেন, কয়দিন পরে জিডি করছিলেন?
জি, জিডি করছি পরের দিনকেই, এই যে খিলগাঁও থানা।
কোন থানায় করছিলেন? খিলগাঁও থানা।
জি।
এখন সবাই আপনি একটু বলেন, আপনি তো বাবা, যে আমার সে সন্তান রে,
আমার সন্তানটা একটু ভাই আপনারা খোঁজ করে দেন ভাই, এই আমার সন্তানটা ভাই, আমরা আপনাদের পাগল হয়েছে গা।
মা বাপ দুজন আমরা পাগল হয়ে যাই। আপনারা একটু আমার সন্তানটা দয়া করে নন্দীপাড়া বাজার পৌঁছায় দিবেন।
আমি মোবাইল নাম্বার দিয়ে দিব, তার মোবাইল নাম্বারটা আমি ক্যাপশনে দিয়ে দিব।
দিয়ে দিব ভাই আমরা।
আমরা ক্যাপশনে মোবাইল নাম্বার দিয়ে দিব, আমরা বিস্তারিত বলে দিব। আপনারা শুধু শেয়ার করবেন ভাই, শেয়ার করবেন এই মায়ের জন্য, এই বাবার জন্য, তার সন্তানটা যেন সে ফেরত পায়, এইটুকুই, আর তো কিছু না। মানবিক কাজে আমরা কি একটু সহযোগিতা করতে পারি না? কত কাজে না আপনারা হাত বাড়ান। সেই ঢাকা থেকে আমার এলাকায় আসছে শুধু একটা ভিডিও করার জন্য। আমার উপরে ভরসা করছে যে তার কাছে গেলে আমার সন্তানটাকে হয়তো ফেরত পাবো। আমার উপরে তো ভরসা করে লাভ নেই, ভরসা করতে হবে আল্লাহর কাছে। আল্লাহ অবশ্যই সহায় থাকবে। এবং আপনারা যদি সহযোগিতা করেন, এই যে ছবি দেখতেছেন, আমরা আবার ভিডিওতে আমরা বারবার এই ছেলেটার ছবি, মামুনের ছবি আমরা দিয়ে দিব। মামুন না নাম?
মামুন।
মামুনের ছবিটা আমরা বারবার দিয়ে দিব। আপনারা ভালো থাকবেন, এই পরিবারের জন্য দোয়া করবেন। আমি জে হাসান বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।